ছেড়ে দিয়ে পালিয়ে যাবে?
কি করব?
অগ্নিবাণে আজকের ব্রহ্মাস্ত্র ডিবেটের দ্বিতীয় এবং ফাইনাল অংশ। ব্রহ্মাস্ত্র আপনাদের স্ক্রিনে। কিশলয় অগ্নিবাণের ব্রহ্মাস্ত্র, প্রত্যেকের কাছে যাবো ব্রহ্মাস্ত্র নিয়ে। ভয় ভাঙছে, কারা টুটছে? তৃণমূল, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কি দু হাজার ছাব্বিশে দূরে হচ্ছে? প্রশ্ন। আমি সঞ্জয় শাস্ত্রী মহারাজকে দিয়ে শুরু করবো। মহারাজ, সেই ফ্রেমগুলো দেখেছি, বলরাম বাবু রয়েছেন আমাদের সঙ্গে, তিনি বাড়ি থেকে জয়েন করেছেন কারণ তিনি উঠে বসতে পারছেন না, তিনি শুয়ে রয়েছেন, বিছানা থেকে শুয়ে আমাদের সঙ্গে কথা বলছেন। আমি সঞ্জয় শাস্ত্রী মহারাজের কাছে যাব। মহারাজ, আপনার কাছে আমার প্রশ্ন, আপনাদের মানে যারা গিয়েছিল, যাদেরকে অ্যারেস্ট করেছিল, তাদেরকে খুনের মামলা দিয়েছে, আপনারা কাকে খুন করতে গেছিলেন স্যার? আপনারা অস্ত্র নিয়ে গেছিলেন, বন্দুক নিয়ে গেছিলেন, কোন খুন করতে গেছিলেন, কাকে খুন করতে গেছিলেন? এই রাজ্য সরকারের মিথ্যাচার আজকে ফাঁস করে দিন, মুখোশ খুলে দিন।
পঞ্চাশটা ক্যামেরা, পঞ্চাশটা ক্যামেরা বিভিন্ন সংবাদ গণমাধ্যমের পঞ্চাশটা ক্যামেরা কমপক্ষে সেখানে প্রেজেন্ট ছিল। আমরা সাধু সন্ন্যাসীরা নিরস্ত্র অবস্থায় শান্তিপূর্ণভাবে, এ প্রতিবাদ তো গভর্নমেন্টের বিরুদ্ধে নয়, এ প্রতিবাদ ছিল বাংলাদেশের বর্বর মধ্যযুগীয় পাশবিকতার বিরুদ্ধে। আজকে আমাদের হিন্দু জাগরণ মঞ্চের রোহিত সাউ, আপনার বিকর্ণ নস্কর, এরা এখনো কাস্টডিতে, দুদিন পিসি পুলিশ কাস্টডি দিয়েছে।
দুদিন পিছিয়ে দিয়েছে।
কি অপরাধ? আজকে বাংলায় হিন্দু উচ্চারণ করাটা কি অপরাধ? মাননীয় অফিসিয়ালি ডিক্লেয়ার করুন যে বাংলায় হিন্দু উচ্চারণ করা অপরাধ, বাংলায় হিন্দু নাম নেওয়া অপরাধ, বাংলা হিন্দু ধর্ম পালন করা অপরাধ। আমরা কি সনাতনী হিন্দু হয়ে আমরা অপরাধী? যদি আমরা অপরাধী হই তাহলে আজকে এখানে দাঁড়িয়ে নিরূপণ হবে আগামী দশ বছরে পশ্চিম বাংলা একেবারে ইউনিসের বাংলাদেশে রূপান্তরিত হবে। পশ্চিম বাংলাটা চালাবে জামাতিরা, পশ্চিমবঙ্গটা চালাবে মফেরা। এছাড়া কোনো মানে ভবিষ্যৎ অবিসম্ভাবী, দুর্দিন অবিসম্ভাবী। আজকে যেভাবে হিন্দু জাগরণ মঞ্চের শান্তিপূর্ণ আন্দোলনে লাঠিচার্জ করা হলো, সোচ্চারে আপনারা বলবেন না রাজা তোর কাপড় কোথায়? এই দুর্দিন আমাদের বাংলায় দেখতেছি। আমরা কাজীর অত্যাচার দেখেছি, এখন তো আমরা করজোরে প্রার্থনা করব আবার অদ্বৈতের হুঙ্কারে মহাপ্রভু নেমে আসুক, স্বামী প্রণবানন্দ নেমে আসুক। কারণ তাছাড়া হিন্দু ত্রাতা আর বোধহয় কেউ অবশিষ্ট থাকবে না। এই রাজ্যে হিন্দু ধর্মে জন্মানো দুর্ভাগা বলেই তো পূর্ণ আন্দোলন।
বুঝলি ছোঁয়া।
আমরা বাংলাদেশ মহামান্য হাই ডেপুটি হাই কমিশনারকে আমাদের শংসাপত্র দিয়েছিলাম যে বাংলাদেশে একটা সংখ্যালঘু কমিশন নির্মাণ করা হোক এবং বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধদের সুরক্ষাকে সুনিশ্চিত করা হোক। এইভাবে মধ্যযুগীয় বর্বরতা, মব লিঞ্চিং, শুধু মব লিঞ্চিং নয়, মোবাইলে ভিডিও করে মৃত্যুর উল্লাস, মৃত্যুর উৎসব। আমরা রোম সাম্রাজ্যে দেখেছি গ্ল্যাডিয়েটর, উন্মত্ত মহিষকে, উন্মত্ত ষাঁড়কে ছেড়ে দেওয়া হতো একটা খাঁচার মধ্যে, আর কৃতদাসকে তার মধ্যে দিয়ে দেওয়া হতো, যদি বাঁচো তাহলে তার সাথে লড়াই করে বাঁচো। আজকে আমরা বাংলাদেশে সেই উন্মত্ততা, সেই জেহাদের নামে দুরাচারী উন্মত্ত জামাত মফের নগ্ন নৃত্য দেখলাম। বনের পশুরা এদের দেখে লজ্জায় মুখ ঢাকবে।
মহারাজ, একটা হিন্দু ছেলেকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে পিটিয়ে তাকে ঝুলিয়ে কাপড় খুলিয়ে খড়ের খড় দিয়ে আগুন ধরিয়ে দেওয়া হলো, এর বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেরও রাস্তায় নামা উচিত ছিল এই প্রতিবাদের সমর্থনে। উনি পুলিশ দিয়ে পেটালেন। উনি কি চাইছেন? এখানে মোহাম্মদ ইউনূসের শাসন উনি চাইছেন, কি চাইছেন?
যাহা যাহা ওপারের ইউনিস, তাহা এপারের ঘুগনি কন্যা।
বেশ, আমি পার্সোনাল কমেন্ট কখনো করি না, আমি আজকেও বারণ করব।
যাহা ওপারের ইউনুস, তাহাই এপারের ঘুগনি কন্যা।
আমি আমি বলরাম বসুর কাছে যাব, আমি আসছি, প্রত্যেকের কাছে যাচ্ছি। বলরাম বসু, আমার প্রশ্ন হচ্ছে, আমার দ্বিতীয় প্রশ্ন আমি করেছি, জনতা জাগছে, হিন্দুরা জাগছে। গতকাল মারা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে এবং খুনের মামলা দিয়ে অনেকে জেলে পড়া হয়েছে। ভেবেছিল এই সরকার যে আজকে আর প্রতিবাদ হবে না, আজকেও প্রতিবাদ হয়েছে, আজকেও রাজ্যের বিভিন্ন জায়গায় সীমান্তে প্রতিবাদ হয়েছে।
উনি নিজেও আহত।
আজকেও মারতে পারতো, সেই ভয় ডর কাটিয়ে হিন্দুরা প্রতিবাদ করেছে আর করবে। তার মানে হিন্দুরা বুঝে গিয়েছে যে এইবার দেওয়ালে পিঠ ঠেকেছে, এবারে এবার যদি কিছু না করা হয় আর সময় হবে না। তাই নয় কি বলরাম বাবু?
মমতা ব্যানার্জিকে এই জিহাদের হিসেব দিতে হবে। যতগুলো অত্যাচার হচ্ছে, যত গণহত্যা হয়েছে, সব কটার হিসেব দিতে হবে। উনি ভাবছেন যে বাংলাদেশের জামাতেদের সঙ্গে এখানে বন্ধুত্ব করে ভাই পাতিয়ে উনি বেঁচে যাবেন, সেটা করা যাবে না। প্রতিটা হিসেব নেওয়া হবে। খুব সাবধান মমতা ব্যানার্জি, আপনাকে শাসন ক্ষমতায় থেকে তো বার করবোই ছাব্বিশে। আর এই সাড়ে তিনশো যে মারা মেরেছেন তাদের হিসেব দিতে হবে। এই যে আমাদের সনাতনী দেবের অত্যাচার চালাচ্ছেন, আপনার ভাইদের দিয়ে অত্যাচার চালাচ্ছেন, হরগোবিন্দ দাসের হত্যা, চন্দন দাসের হত্যা, সব হিসেব আপনাকে দিয়ে যেতে হবে। আপনাকে ছাড়বো না, রাজনৈতিক ভাবে আপনাকে হিসেবটা দেবই।
ভদ্রলোক শুয়ে আছে, শঙ্কুদেব পন্ডা, ওনাকে শুয়ে শুয়ে ইন্টারভিউ দিতে হচ্ছে। গতকাল দেখলাম একজন সাদা পোশাক পরিহিত একটা একজন ভদ্রলোক, যথেষ্ট বয়স, তাকে পুলিশ এন্তার পেটাচ্ছে, লাথি মারছে। অ্যাটলিস্ট সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ইয়ার্স বয়স হবে সেই ভদ্রলোকের। মানে পুলিশ এত নির্মম, পুলিশ এত অপদার্থ, এটা কি ইনস্টিংক্ট নাকি নির্দেশ? পুলিশ কি এটা করতে চায় না ওদের আনন্দ উল্লাস হয়? যেমন আনন্দ উল্লাস আমি ওখানে দেখেছি, এটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্সোনাল নির্দেশ ছিল? আমি আপনাকে প্রশ্ন করছি মাননীয়, আপনি উত্তর দিন। শঙ্কুদেব পন্ডা, তারপর আসছি।
দেখুন, আমি আমায় মার্জনা করবেন, ওই লেভেলের নির্দেশ ছাড়া এই ধরনের কেসে যাদেরকে গ্রেপ্তার করা হয় তাদেরকে সেদিন রাত্রেই লালবাজার থেকে বা থানা থেকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু এই কেসে শুধু তাদের অ্যারেস্ট করে রাখা হয়েছে এমনটা নয়, সরাসরি মহিলাদের উপর অত্যাচার হয়েছে কাস্টাডিতে। আজকে যা কমপ্লেন আপনাদের সামনে এসেছে আমরা কোর্টেও তুলেছি, এবং আপনি লক্ষ্য করে দেখবেন যে বাকিদেরকে পুলিশ কাস্টাডি নেওয়া হয়েছে তাদের উপর এই অত্যাচারটা কন্টিনিউশন রাখবার জন্য। আমার রাজ্য সরকারের কাছে প্রশ্ন যে অন্য যে কোনো ধার্মিক এই ধরনের মিছিলের ক্ষেত্রে একই ধরনের আচরণ আপনার অ্যাডমিনিস্ট্রেশন করে? পুলিশের ক্ষমতা থাকে? আপনি যে কোনো সমাবেশ দেখবেন ওদের, অন্য যে কোনো ধর্মীয় সংগঠনের আমি নাম করতে চাই না, তারা যখন করেন মনে হয় পুলিশ হয় ভৃত্য, পুলিশ পারলে তাদের সমস্ত এরিয়া পরিষ্কার করে দেয়। তাদের আচরণ ক্ষমতা ছিল যখন কলকাতা জ্বলছিল ওয়াকফের সময়, যখন সারা রাজ্যের বিভিন্ন জায়গায় আগুন জ্বলে গেছিল, এই পুলিশ তখন কি অ্যাক্ট করেছে, কি পারফর্ম করেছে?
জনৈক নেতারা বলছে কলকাতাকে স্তব্ধ করে বলল জেলাগুলো টাইট দিয়ে দিই।
স্তব্ধ করে দেবো, তার এগেনস্টে কি অ্যাকশন হয়েছে? আজকে ভাবুন, আমাদের সাধুদেরকে ধরে পিটিয়েছে, এভাবে মেরেছে, হিন্দুদের উপরে এই অত্যাচার হয়েছে এবং ওই মহারাজদের মেরেছে।
আমি নিজেও আমার নিজেরও
আপনি আমাকে বলুন, হিন্দু ধর্ম বলে এটা করতে পেরেছেন উনি? আমাদের সহিষ্ণুতাকে যদি দুর্বলতা ভাবেন, আগামী দিনে ওনাকে এটা ফেস করতে হবে। এটা আমি আপনাকে বলছি, আজকে কোর্টে সরকার বলছে, আমি নিজে উপস্থিত ছিলাম, বলছে আমাদের পুলিশরা আহত হয়েছে, কোনো ইনজুরি রিপোর্ট নেই। আরে ভাই, আমাদের যে দশজন পনেরো জন সাধু এখনো হসপিটালে ভর্তি আছেন, আপনারা যে ছবি দেখাচ্ছেন, আপনি আমাদের বলুন তাহলে সেক্ষেত্রে কেন চারজন পুলিশের এগেনস্টে মামলা হবে না? আমরা করবো হাইকোর্টে, আমরা সেন্স দেখবো যারা পুলিশ ওভার অ্যাকশন করেছে। আজকে আপনারা মামলা করে আমাদের লোকেদেরকে জেলে রেখেছেন, আপনি নিশ্চিন্তে থাকুন কমিশনার অফ পুলিশ এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, এই কেসে আমরা কলকাতা হাইকোর্টে পুলিশ ওভার অ্যাকশনের মামলা করব। আপনাকে পুলিশের লোকেদেরকেও গ্রেপ্তার করতে হবে, উত্তর দিতে হবে। আমি আমি এই কথাটা
আমি আমি একটা আপনাদের ক্যামেরা দেখা, এই যে হিন্দু সন্ন্যাসী
আমি এই মুহূর্তে একটা ছবি দেখাই মহারাজ, আমি আসছি, একটা ছবি দেখাবো। যারা বেল পেয়েছেন তারা মনে হয় সম্ভবত বেরোচ্ছেন, যারা বেল পেয়েছেন তারা বেরোচ্ছেন, সেই ছবি। মহিলারা বেল পেয়েছেন তারা বেরোচ্ছেন এবং পুরুষদের দুদিনের পিসি দেওয়া হয়েছে। যদিও এটাও একটা থাপ্পড়, এটাও একটা থাপ্পড়, কারণ চোদ্দ দিনের পিসি চাওয়া হয়েছিল, সম্ভবত ফুল পিসি চাওয়া হয়েছিল, বেল দিয়ে দেওয়া হয়েছে। খুনের মামলা যদি সত্যি হতো, জামিন অযোগ্য ধারায় যদি পুলিশের কাছে প্রমাণ থাকতো তাহলে বেল পেত না। আমাদের প্রতিনিধির কাছে যাবো। ইন্দ্রাশিস, ছবি তুলে ধরো, বাইক ধরো সম্ভব হলে, যারা ছাড়া পাচ্ছেন তাদের বাইক ধরো যদি পসিবল হয়। কারা রয়েছেন কথা বলো।
দিদির হার হবে, পুলিশের এই অরাজকতা বেশি দিন চলবে না। আর কয়েকটা মাস অপেক্ষা করুন, পুলিশের এই অরাজকতা বিনাশ হচ্ছে হবে। আমাদের লড়াই অনশন চলবে যতদিন না আমরা এই অত্যাচারের অত্যাচারের বিচার পাচ্ছি ততদিন পর্যন্ত আমাদের লড়াই রইবে। হে ভারত মা, তু অমর রহে, হাম তিনों চার রহে।
না রহে।
নিয়ে যাওয়া হচ্ছে আলিপুর আদালতের পুলিশ লকার থেকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে বারো জনকে। জয় শ্রীরাম স্লোগান হচ্ছে। কি বলবে, কি বলবে?
যা দেখতে পাচ্ছি বারো জন যাদেরকে পিসি দেওয়া হয়েছে তাদেরকে প্রিজন ভ্যানে নিয়ে যাওয়া হচ্ছে, তারা মালা পরছেন, আর যারা বেল পেয়েছেন মায়েরা তাদেরকেও ছাড়া হবে এবার, বা ছাড়া হচ্ছে। লাইভ ছবি আসছে, ইন্দ্রাশিস তুলে ধরছে। আমার মনে হয় এটা একটা গর্বের ছবি আজ, এতে কোনো লজ্জা নেই। এই পিসিটা ইতিহাস বদলাবে, এই পুলিশ কাস্টাডি, এই গ্রেফতার বাংলার ইতিহাস বদলাবে। অনিন্দ্য বাবু, আমার এই ছবিটা দেখছেন তো, এটা বাংলার ইতিহাস বদলাতে চলেছে দু হাজার ছাব্বিশে। এরা কেউ কিছু করেনি, আপনিও জানেন, আপনি হৃদয় থেকে জানেন, আমি গ্যারেন্টি দিচ্ছি আপনি জানেন, আপনি মানবেন না, আপনি জানেন এরা কিছু করেনি, আপনিও চান কিন্তু আপনি বলতে পারবেন না। বলুন।
প্রথমত কথা হচ্ছে দীপু চন্দ্র।
আপনাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, কি হলো?
আজকে আমাদেরকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে, সম্পূর্ণ মিথ্যে মামলা। কেবলমাত্র আমরা হিন্দুদের হয়ে লড়াই করছি বলে, হিন্দুদের পাশে দাঁড়াচ্ছি বলে আমাদেরকে এই ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। এই পুলিশের অরাজকতা।
আপনারা তো হিন্দুত্বের জন্য লড়াই করতে গিয়েছিলেন।
আমরা হিন্দুদের স্বার্থে লড়াই করেছি, দরকার হলে নিজের জীবন দান করব, তাতে এক ইঞ্চি পিছিয়ে পা হাঁটবো না। এই জন্য বলতে চাই,
তুমি দেখতেই পাচ্ছ কিশোর সরাসরি ছবি এই মুহূর্তে যাদের বারো জন পুরুষ যাদেরকে এই মুহূর্তে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে। সঞ্জয় নয়াকে বলবো ছবি দেখানোর জন্য। এই মুহূর্তে কথা বলার চেষ্টা করবো, আবারও কথা বলার চেষ্টা করবো।
तमन्ना हमारे दिलों में है, देख रहा है जो जितना बाजू है कातिल में है। जय श्री राम, भारत माता की जय।
কালকে তো গ্রেপ্তার করা হয়েছিল, আপনারা তো হিন্দুদের জন্য লড়াই করতে গিয়েছিলেন।
देखिए, जो बांग्लादेश में हो रहा है हुआ, उसका हम लोग विरोध करते हैं। सेम बांग्लादेश वाला कंडीशन ममता बनर्जी हिंदू पर अत्याचार कर रहे, हिंदू विरोधी सरकार। ये बाबा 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 लाल की कॉपी हो रहा है जिंदा। बाबा लाल।
বেশ, একদম আমি শো শেষের সময় একদম টেন সেকেন্ড নীলাভ, সবাই দুবার করে বলেছেন, নীলাভ টেন সেকেন্ড কনক্লুড করুন।
দেখুন, কোনোদিন পুলিশের ওপরে ভিত্তি করে শাসন ক্ষমতায় টিকে থাকা যায় না। যদি থাকা যেত তাহলে এখনো ব্রিটিশরা ক্ষমতায় থাকতো। তাই পুলিশের ওপরে যতই মমতা ব্যানার্জি আস্থা রাখুক, পুলিশ ওনার গদি বাঁচাতে পারবে না, ওনার গদি যাবে। আর আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের পুলিশি রাজত্ব ব্রিটিশ রাজের পুলিশের অত্যাচারকেও মানে ছাড়িয়ে যাচ্ছে। কারণ সেদিন ছিল সেদিন ছিল সাদা চামড়ার সাদা চামড়ার পুলিশ, আর
বেশ, এখানে আমার শেষ করতে হচ্ছে, এখানে শেষ করছি, এখানে শেষ
আমায় ছবি দেখে শেষ করতে হচ্ছে। যাদের জেল পুলিশ কাস্টাডি দেওয়া হয়েছে তাদেরকে নিয়ে তো যাওয়া হচ্ছে, কিন্তু আজ তাদের জয় জয়কার হচ্ছে। মানে পুলিশ কাস্টাডিতে যখন প্রিজন ভ্যানে নিয়ে যাওয়া হয় সাধারণত সেটা লজ্জার দৃশ্য হয়, কিন্তু আজ এটা গর্বের দৃশ্য। এই সনাতনী ভাইরা যারা লড়াই করেছেন, যারা জেলে গিয়েছেন, তারা ইতিহাসের সাক্ষী হবেন। এরা বাঘের বাচ্চা, এরা বাঘ, এরা ইতিহাস গড়লেন। এদের জন্য এই বাংলার ইতিহাস বদলাবে সেটা অনিন্দ্যবাবুও জানেন হৃদয় থেকে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় আজ দেখছেন যদি, তিনি হৃদয় থেকে বুঝতে পারছেন গন্ডগোল হয়ে গিয়েছে, ভুল হয়ে গিয়েছে। ছোট্ট বিরতির পর ফিরছি, বড় ব্রেক।
সংগ্রহের আবেদনও করেছেন শুভেন্দু অধিকারী।
আসার সময় দীপু দাসের বাবার সঙ্গে ভিডিও কলে কথা বলতে বলতে এসেছে ময়মনসিংহ। বলেছে আপনি একটা নাম্বার দিন, অ্যাকাউন্ট নাম্বার। বাংলাদেশ থেকে মুসলমানরা বাবরি মসজিদের জন্য টাকা দিতে পারলে ভারতের হিন্দুরাও দীপু দাসের বাবাকে, ভাইকে টাকা দিতে পারবে। বলেছে অ্যাকাউন্ট নম্বর দিন, আমি প্রথম ঢুকাবো। হিন্দুদের বলবো যে যা পারবেন দিবেন, তাকে দেখাতে হবে সংঘ শক্তি, হিন্দু শক্তি।
আমি দীপু দাসের বাবার সঙ্গেও ভিডিও কনফারেন্সিং আজকে কথা বলেছি এবং তার ভাইয়ের কাছ থেকে তারা আকাশ ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর দেবেন। বাংলাদেশের মুসলিমরা যদি বাবরি মসজিদের জন্য অর্থ পাঠাতে পারে, আমরাও সনাতনীরা দীপু দাসের পরিবারের পাশে অর্থ পাঠিয়ে।
জাতীয় পতাকা ছিল, প্রতিবাদ আর স্লোগানে মুখর হয়ে ওঠে এই সীমান্তবর্তী এলাকা।
করে পাশাপাশি ফুলবাড়ির ছবি।
এবার প্রথম দেখাবো আপনাদের শিলিগুড়ির ছবি। শিলিগুড়ির ছবি আপনারা দেখতে পাচ্ছেন ফুলবাড়ির সীমান্ত, সেই সীমান্তে সেখানে জাতীয় পতাকা হাতে বিক্ষোভ দেখানো হচ্ছে আর লাগাতার স্লোগানিং হতে থাকে।
আমি এখন দেখাবো বাংলাদেশের ট্রাক আটকে বিজেপির তরফে বিক্ষোভ, জাতীয় পতাকা হাতে নিয়ে ফুলবাড়ি সীমান্তে বিজেপির কর্মী সমর্থকরা হাজির হয়েছেন এবং ট্রাক ঢাকার যে ট্রাক, ঢাকার নাম্বার যুক্ত বাংলাদেশের যে পণ্যবাহী ট্রাক, সেই ট্রাকের মাথায় জাতীয় পতাকা নিয়ে বিজেপির কর্মী সমর্থকরা উঠে পড়েছেন।
গোটা বাংলাদেশ জুড়ে হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, প্রতিনিয়ত হিন্দুদের বাড়ি ঘর দুয়ার সবকিছু চালিয়ে দেওয়া হচ্ছে, হিন্দু মা বোনদেরকে রেপ করা হচ্ছে এবং ধর্ষণ করে ফেলে দেওয়া হচ্ছে, তারই প্রতিবাদে আমাদের দাবি বাংলাদেশের জিনিস বয়কট করুন এবং বাংলাদেশের ট্রাক যেন ভারতবর্ষে না ঢোকে।
এই যে ঢাকার নাম্বারযুক্ত ট্রাক, এবং সেই ট্রাকের উপর উঠেই কিন্তু বিক্ষোভ দেখিয়ে প্রতিবাদ জানাচ্ছেন বিজেপির কর্মী সমর্থকরা। তাদের দাবি, বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে তার প্রতিবাদেই তারা বার্তা দিতে চান। এইভাবে বিক্ষোভ দেখাচ্ছেন ভারত বাংলাদেশ সীমান্তের ফুলবাড়িতে।
যেভাবে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে বাংলাদেশে, তাদেরকে ঘর থেকে তাদের মেয়েদেরকে টেনে বের করে ধর্ষণ, তাদের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া, তাদের ছেলেদের উপর অত্যাচার করা, এ রয়েই গেছে।
তোমায় জানাই
এ কোনো রকম পরিবর্তন হচ্ছে না, আজ পর্যন্ত কোনো পরিবর্তন নেই। তাই আমরা এখানে বসে দাবি জানাচ্ছি, বাংলাদেশে সমস্ত রকম আনাজ পাঠানো বন্ধ করতে হবে, তাদের শিক্ষা ব্যবস্থা, এখানে এসে শিক্ষা নেওয়ার সমস্ত ব্যবস্থা বন্ধ করতে হবে। হাই কমিশনে একটা ডেপুটেশন দিতে গিয়েছিল, সেই ডেপুটেশনটা তাকে দিতে না দিয়ে সেই সাধু সন্তগুলোকে এমন করে মারা হলো। হিন্দু সংগঠন থেকে বিভিন্ন কার্যকর্তারা গিয়েছিলেন, তাদেরকে এমন করে মেরে হাত পা ভেঙে দেওয়া হলো, রক্তপাত ঘটানো হলো, যা চিন্তার বাইরে। এটা কি ইউনূস সরকারের থেকে কোনো আলাদা সরকার মনে হচ্ছে? আমার মনে হচ্ছে না যে মমতার সরকার এবং ইউনূসের সরকার একই।
বন্দে মাতরম।